সেদিন ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। স্নান সেরে চলে এসেছি ব্যালকনিতে। ব্যালকনিতে এসে প্রথমেই গাছগুলোর দিকে তাকাই আর মনে অনেক তৃপ্তি পাই আমি। আর দেখুন সূর্যটাও উঠছে আস্তে আস্তে। এখন বাজে প্রায় সকাল পাঁচটা। আমি স্নান টান সেরে চলে এসেছি ব্যালকনিতে ফুল তুলতে। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার আর আজকে আমার মর্নিং শিফট আছে, তাই জন্য সকালবেলা উঠেই কিন্তু সব পুজোর আয়োজন করে নিয়েছি। আমার গাছে যে কটা ফুল ফুটেছে সেই ফুলগুলো এনে আর বাইরে থেকেও কিছু কালকে গাঁদা ফুল, তারপর বেলপাতা, আকন্দর মালা সব নিয়ে এসেছিলাম। শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমি প্রত্যেকবারই পাঁচ রকমের ফল দিই ঠাকুরকে। ফল, ফুল, তার সাথে হচ্ছে মিষ্টি। মিষ্টিগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সকালবেলা এত সময় হবে না সেই ভেবেই আমি আগের দিনই কিন্তু পরিষ্কার করে রেখেছিলাম সব ঠাকুরদেরকে। সপ্তাহে একটা দিনই আমি ঠাকুরের জামা পাল্টাই আর তার সাথে আসনগুলো। কিন্তু আমি দেখি যে কোনো অকেশন থাকলে সেদিনকেও চেষ্টা করি যাতে ঠাকুরের জামা কাপড়গুলো চেঞ্জ করে, আসনগুলো চেঞ্জ করে যাতে পরাতে পারি। আমরাও যেমন প্রত্যেকটা অকেশনে অন্য অন্য জামা পরি, সেরকম আমি ঠাকুরকেও পরানোর চেষ্টা করি। জানো তো, শিবলিঙ্গ দেখবে অনেক দিন ধরে থাকতে থাকতে মাথায় জল ঢালতে ঢালতে ঠাকুরের একটু সাদা সাদা হয়ে যায়। যেই জায়গাটা বেশিটাই জলের মধ্যে থাকে সেই জায়গাটা বেশি সাদা হয়ে থাকে। তো আমি অনেকদিন ধরেই ভাবছিলাম কি করা যায় যাতে একদম কালো ব্যাপারটা আবার চলে এসেছে, যেমন নতুন নতুন লাগবে। তো আমি একটু সর্ষের তেল আর একটা বড় কাপড় নিয়ে ভালো করে আস্তে আস্তে করে ঘষতে শুরু করলাম ঠাকুরের গা। জানো তো, দেখলাম আস্তে আস্তে করে এই সাদা ভাবটা কেটে গেল। আর আমি যেমন প্রথম যেমন নিয়ে এসেছিলাম আমার শিবলিঙ্গকে, চকচক করছিল পুরো কালো কুচকুচে, সে সেরকমই কিন্তু আগের বেশি ফিরে এসেছে। এই শিব যে আমার বড়ই প্রিয়, এই শিবকে আমি পেয়েছিলাম, আমাকে একজন গিফট করেছিল। জানি না শিবলিঙ্গ গিফট করতে আছে কিনা, কিন্তু সে আমাকে কেন গিফট করেছিল সেটাও জানি না। এত কিছু তো গিফট করা ছিল, কিন্তু আমাকে এই শিবলিঙ্গটাই সে গিফট করেছিল। আর আমি এই শিবলিঙ্গটা আমার বাড়ির শোকেসেই রেখে দিয়েছিলাম এতদিন। তারপর তো বিয়ের পরে আমি এই শিব ঠাকুরকেই আমি আমার সিংহাসনে বসাই, আর সে এখন আমার সুখ দুঃখের সঙ্গী। শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমি শিবলিঙ্গকে অভিষেক করে নিয়েছি মধু, ঘি, দুধ, গঙ্গার জল আর সিদ্ধি দিয়ে। আর তার সাথে ছিল ভগবানের প্রিয় চন্দন। মা বলে শিব ঠাকুর একটুতেই সন্তুষ্ট হয়ে যায়, বেশি কিছু করতে হয় না, শুধু তার বেলপাতা হলেই চলে যায়। কিন্তু আমি তার সাথে একটু আখণ্ডমালাও ঠাকুরকে দিই মাঝে সাঝে। আমাকে তোমাদের মতোই একজন জিজ্ঞাসা করেছিল যে এই মন্দিরটা আমি কোথা থেকে কিনেছি। এই মন্দিরটা আমি অফলাইন একটা শপ থেকে কিনেছি। যেই দোকানগুলোতে ফার্নিচার পাওয়া যায় সেই দোকানে তোমরা যদি অর্ডার দাও সেই দোকানেও তোমরা পেয়ে যেতে পারো। এই ছিল আমার শ্রাবণ মাসের প্রথম সোমবারের গল্প।